আসসালামু আলাইকুম বন্ধুরা, এইখানে ছিল দেওয়ানবাগী মাজারের মেইন গেট। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু গেট আর নাই। এখন গেট ভেঙে যে সুরহিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই সুরহিগুলো কিন্তু সরানো হচ্ছে। প্রচুর মজবুত ছিল কিন্তু গেটটা, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখন কিন্তু এই গেটের যে আপনারা দেখতে পাচ্ছেন মানে সুরহিগুলা, এগুলো কিন্তু সরানো হচ্ছে। এগুলো সরিয়ে রাস্তা খালি করা হচ্ছে। সারা রাত কিন্তু ব্লক ছিল রাস্তাটা। এখন সকাল থেকে কিন্তু এই সুরহিগুলো কিন্তু সরানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যদি দেখাই এদিকে, মাজারের মেইন গেট কিন্তু ভেঙে আপনারা দেখতে পাচ্ছেন এই পুরা রাস্তা কিন্তু ব্লক ছিল। রাস্তা ব্লক থাকার কারণে কিন্তু সকাল থেকে কিন্তু মানে রাস্তা থেকে সুরহিগুলো কিন্তু সরানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন গেটটা কি মজবুত ছিল, অনেক মজবুত ছিল গেটটা। এখানেও আরেকটা পিলার ছিল, দুইটা পিলারে কিন্তু গেটটা ছিল, অনেক মজবুত ছিল কিন্তু।